ভাইরে ভাই, এত সহজে যদি meatbox ঘরেই বানানো যায় তাহলে বাইরে কেনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম। আজ আমি ঘরোয়া উপায়ে ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে meatbox বানানোর রেসিপিটা নিয়ে আসলাম। এজন্য আমি প্রথমে দুটো ডিম এবং দুটো আলু ছোট ছোট করে কেটে 50% সিদ্ধ করে নিচ্ছি। দেন আমি এখানে কিছু হাড় ছাড়া মুরগির মাংস কেটে নিয়েছি। দেন আমি এখানে সয়া সস, ভিনেগার এবং মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং সরিষার তেল, হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এগুলো ভালোভাবে ম্যারিনেট করে দিচ্ছি, কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। দেন আমি এখানে কিছু পরিমাণ ময়দা এবং চালের গুঁড়ো আর বেসন একসাথে করে মিক্স করে নিচ্ছি এগুলো। দেন আমি কিছু পরিমাণ কর্নফ্লাওয়ারও এখানে দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। শুকনো মরিচটাও আমি ফাঁকি করে এর সাথে অ্যাড করে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিব। দেন এই তো আমার সিদ্ধ হয়ে গেছে আলুটার সাথে আমি এগুলো একসাথে মেরিনেট করে নিচ্ছি। একদম শুকনো শুকনো যাতে হয়ে যায় খেয়াল রাখবেন। অনেকে ডাবল কোট দেয়, আমি একবারই এগুলো মেখে নিয়েছি। দেন আমি এখানে মুরগির মাংসটুকু আলাদা করে নিয়ে ডোবা তেলে ভেজে নিচ্ছি। আমার ভাজাটা এই পর্যায়ে বেশি হয়ে গিয়েছে, একদম বেশিও ভাজা যাবে না, একদম কমও ভাজা যাবে না, অল্প আঁচে আস্তে আস্তে আপনি মাংসটা ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হলে একটি ছাঁকনিতে তুলে আমি আবার রেখে দিচ্ছি। দেন আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। এখানে আমি আড়াইটা পরিমাণ সসেজ কেটে নিয়েছি। এখানে সসেজগুলো আমি হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। সসেজটা বেশি ভাজা যাবে না, জাস্ট কালারটা চেঞ্জ হয়ে আসলেই নামিয়ে নেব। দেন আমি এখানে মেয়োনিজের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে কিছু পরিমাণ আমি বিট লবণ এবং ভিনেগার দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দেন 2 টেবিল চামচ সয়াবিন তেল দিব। যেহেতু ঘরোয়া উপায়ে বানাচ্ছি, তাই আমি তেলের পরিমাণটা একটু কম দিলাম। পরিমাণ মতন লবণ এবং রসুন কুচি দিয়ে, বেশি পরিমাণ গোলমরিচ দিয়ে এরপরে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপরে ব্লেন্ডার করে এই তো দেখুন চমৎকারভাবে আমার মেয়োনিজটাও তৈরি হয়ে গেছে। এই মেয়োনিজটায় অবশ্যই ভিনেগারটা দিবেন, তাহলে আপনারা ফ্রিজে দু একদিন রাখতে পারবেন। এরপরে আমি সব ভাজা মাংস এবং ভাজা সব কিছু একসাথে মেখে নিচ্ছি। দেন আমি এখানে মেয়োনিজগুলো একসাথে অ্যাড করে দেব। এগুলো দিলে ভালোভাবে মিক্স করে নিব। অনেকে আলাদা আলাদা দিতে চান তো দিবেন, আমার একসাথে এভাবে মেখে নিলে সময়টা অল্প লাগে, তাই আমি প্যাকেটের সস দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার ঘরে সসটা শেষ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার পাশে থাকবেন সব সময়। এই তো মাশাআল্লাহ সবার জন্য meatbox রেডি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।